আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Harun Ur Rashid, ENT specialist and head neck surgeon. আপনারা একটা অটো এন্ডোস্কোপিক ভিউ দেখছেন। রোগীটির হিস্ট্রি হচ্ছে মারামারি করতে যে চড় লাগছিল কানে, চড় লাগার কারণে কানের পর্দাটা ছিদ্র হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন মাঝখানে ছোট্ট একটা ছিদ্র। তো এই ছিদ্রটা আমরা প্রথমে চিকিৎসা দিয়েছি, অপারেশন না করে আমরা ওষুধ দিয়ে চিকিৎসা দিয়েছি এবং পরবর্তীতে আপনারা দেখতে পাবেন চিকিৎসার পরে কানের পর্দাটি জোড়া লেগে গেছে। আমরা দেখতে পাচ্ছি দুইটা আগে আর পরে। আচ্ছা, এখন আপনারা দেখতে পাচ্ছেন কানের চিকিৎসার পরে জোড়া লেগে গেছে, মাঝখানে যে ছিদ্র ছিল ওটা আর নাই। তো কানে ব্যথা পেলে অথবা কানে কোনো সমস্যা হলে অবশ্যই নাক কান গলা বিশেষজ্ঞ দেখাবেন। এবং আর একটা মেসেজ হচ্ছে, কানে কখনোই মারা যাবে না। আসসালামু আলাইকুম।